কবিতা শীতের পাশে, কলমে অনুপম বিশ্বাস। শীত নামলে আমরা কাছে বসি, তবে কাছাকাছি নয়, একই নীরবতায়। কথা কম, চোখে চোখে জমে থাকে অব্যাখ্যাত বহুদিন, অকথিত বহু ভালোবাসা। তুমি চা বানাও যেন অমৃত, আমি জানলার ধারে দাঁড়িয়ে কুয়াশার ভেতর খুঁজি আমাদের পুরনো হাসি। এই শীতে ভালোবাসার আগুন নয়, সে যেন উষ্ণ হাত জড়িয়ে ধরার, হালকা ছুঁয়ে বলে, আমি আছি। জীবন তখন অতিরিক্ত কিছু চায় না, একটু রোদ, একটু নিশ্চয়তা, আর রাতের শেষে একসঙ্গে চুপ করে থাকা। শীত আমাদের শেখায় ভালোবাসতে। ভালোবাসা মানে সব সময় বলা নয়, অনেক সময় একসঙ্গে ঠান্ডা সহ্য করাও। আর তাই এই ঋতুর প্রতি সকালে আমি কুয়াশার মতো তোমার পাশে থাকি, দেখা না গেলেও অনুভবে নিশ্চিত।